নমস্কার, বাংলা বার্তা থেকে বলছি sanmoy bandyopadhyay. প্রতারণা কত রকমের হতে পারে, কত রকমের স্টাইলে হতে পারে, কতভাবে মানুষকে ঠকানো যেতে পারে, কত ধরনের টাকা তোলার কারবার হতে পারে। আমরা দীর্ঘদিন ধরে একটা সরকারকে দেখছি, যত দেখছি তত নতুন নতুন অ্যাভিনিউজ একটা সরকার কিভাবে বার করছে, তার নিত্য নতুন প্রক্রিয়া দেখছি, স্তম্ভিত হচ্ছি, হতবাক হচ্ছি। আবার মনে হচ্ছে এটাই শেষ, এরপরে নতুন কোনো প্রতারণা নয় তো। আবার ঘুম ভাঙছে যখন দেখছি আরও একটা নতুন প্রতারণা। আজকে এমন একটা বিষয় নিয়ে আপনাদের কাছে এলাম যেখানে সুপ্রিম কোর্টের সরকার কিন্তু সারেন্ডার করেছে। কথাটা আমি এভাবেই বলছি, তার কারণ সুপ্রিম কোর্টে যে চিঠি জমা পড়েছে মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে, সেই চিঠির পর যোগ্যদের চাকরি বাঁচবে, অযোগ্যদের চাকরি বাঁচবে, এই প্রশ্ন নিয়ে আজকের এই বিশেষ প্রতিবেদনে আপনাদের কাছে এলাম। কেন আমাদের কাছে এমন একটা চিঠি এসে পৌঁছেছে যেখানে দেখা যাচ্ছে Government of West Bengal School Education Department, Law Branch, Bikash Bhavan, 5th floor, Kolkata 7,00,091, 3রা April, মনে রাখুন তারিখটা 3রা এপ্রিল 2025, যেদিনকে সুপ্রিম কোর্টে রায় দিয়ে বেরিয়েছিল যে 25,735 জনের চাকরি শেষ পর্যন্ত kolkata হাইকোর্ট যেটা ছেদ করেছিল সেটাই স্ট্যান্ড করছে, আমরা হস্তক্ষেপ করছি না। প্রচুর হইহুল্লোড় হয়েছিল, প্রচুর আন্দোলন হচ্ছে, একদলকে দিল্লিতে পাঠিয়ে দেওয়া হয়েছে, যন্তর মন্তরে গতকাল তারা প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছে, আবার অযোগ্যদের রাস্তায় বার করে দেওয়া হয়েছে। রাজ্যের মুখ্যমন্ত্রী আবার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা ডেকেছেন, সেখানে সভাতে আবার যোগ্যদের ঢোকানো হয়েছে, নাম করে অযোগ্যদের ঢুকিয়ে দেওয়া হয়েছে। ঠিক এইসব নানান পরিস্থিতি যখন ঘটছে তখন শেষ পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদের মামলা আজ সুপ্রিম কোর্টে একটা ইন্টারিম রিলিফ চাওয়ার জন্য, অন্তত স্কুল এডুকেশনটা ভেঙে পড়ছে, কিছুদিন অন্তত কয়েকটা মাস আপনারা দুটো তিনটে মাস বা কিছু মাস যতদিন না নতুন প্রসেস অফ রিক্রুটমেন্ট হয় ততদিন পর্যন্ত অন্তত এই শিক্ষকদের কাজে লাগিয়ে রাখার ব্যবস্থাটাও আপনি অনুমতিটা দিন। এই আবেদন নিয়ে মধ্যশিক্ষা পর্ষদ একটা অ্যাপিল করেছে, তার শুনানি আজকে। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না, সেই শুনানির প্রেক্ষিতে সুপ্রিম কোর্ট কি ইন্টারিম রায় দেবে আমি সেই প্রসঙ্গেই যাচ্ছি না। আমি যেটাতে আসছি যে চাকরি চলে যাওয়া যোগ্য শিক্ষকরা শেষ পর্যন্ত নেতাজি ইন্ডোরে জমায়েত হয়েছেন। তারিখটা কত তারিখ আপনাদের মনে আছে? আমার যতদূর মনে পড়ে 3 তারিখ রায় বেরিয়েছিল, সেই দিন দুপুরবেলা বা বিকেলের দিকে নবান্ন থেকে আর সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রী নবান্নের সভাঘর থেকে প্রেসের মাধ্যমে সর্বসমক্ষে জানিয়েছিলেন যে একটা ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন তৈরি হয়েছে, তারা আমার সঙ্গে বসতে চাইছে। বলতে পারেননি, মানে এইটুকু তার অনেস্টি নেই যে বলতে পারেননি সেদিনকে যে আমি তাদের সঙ্গে বসতে চেয়েছি, টিচাররা আমার সঙ্গে বসতে চেয়েছে। মানে ছলনার কত রকম স্টাইল আমি বলছি না, বলতেই পারতেন আমি রাজ্যের মুখ্যমন্ত্রী, যাদের চাকরি চলে গেছে আমি তাদের সঙ্গে বসতে চেয়েছি। তা না করে সেদিনকে বলেছিলেন ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন, এই ডিটিএ, এটা নয় ব্রাত্য নয় মমতার নিজস্ব ছক, এদের দিয়ে একটা অ্যাসোসিয়েশন তৈরি করানো। তারা যখন দিল্লিতে সুপ্রিম কোর্টে সওয়াল চলছে সেই সময় তারা শহীদ মিনার ময়দানে, ডোরিনা ক্রসিংয়ে তারা বিভিন্ন সময় আন্দোলন করেছেন। সেইখানে গিয়ে গিয়ে বিকাশ ভবনের প্রতিনিধিরা মাঝে মাঝে গিয়ে তাদের সঙ্গে, মাঝে কেন নিত্যদিন গিয়ে এই ডিপ্রাইভ টিচার্স অ্যাসোসিয়েশন ছকটা তৈরি করিয়েছিল এবং তারা নাকি বসতে চেয়েছেন। নেতাজি ইন্ডোরে তার সভা হলো, আপনারা দেখেছেন, আমরাও দেখেছি। তারিখটা ছিল সোমবার 7 তারিখ। আর সেই সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী কি বলেছিলেন? আপনাদের কেউ স্কুলে যেতে বারণ করেছে? আমরা কি সরকার থেকে আপনাদের টার্মিনেট করেছি? এসব কথা অনেক কিছু বলেছেন, আপনাদের যদি মনে থাকে। এবং তারপর সেই সরকার 11 তারিখ ব্রাত্য বসু স্কুল সার্ভিস কমিশনের অভিযান যখন যোগ্য চাকরিহারারা করলেন, তখন সেখানে ব্রাত্য বসু সিলেক্টেড ফিউকে নিয়ে, সবাইকে নিয়ে নয়, সেখানে একটা বৈঠক করলেন এবং বৈঠক থেকে বেরিয়ে এসে তার লাইভ স্ট্রিমিং হলো না, ভালো করে খেয়াল করুন, ছকের নানান স্টাইল, তার লাইভ স্ট্রিমিংয়ে তো মানুষ দেখতে পারতো যে কী ভেতরে হচ্ছে। সেইখান থেকে বেরিয়ে এসে যোগ্য তার ভিত্তিতে যারা চাকরি করে পেয়েছিলেন, যারা চাকরি হারিয়েছেন, তারা শেষ পর্যন্ত বাইরে বেরিয়ে এসে বললেন না, সরকার চেষ্টা করছে, সরকার এই করছে, সরকার ওই করছে, আমরা বলেছি আমাদের সঙ্গে আলোচনায় বসতে, সব অনেক কথা বলেছেন। আমি স্টেপ 2 এর কথা বলব। এই দুটো পর্বেই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে 7 তারিখ, 11 তারিখ শুক্রবার বিকাশ ভবন, দুটো স্তরেই আমরা কিন্তু জানতে পারিনি যে সরকারের শিক্ষা দফতর থেকে, স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে সরাসরি স্কুল সার্ভিস কমিশনকে জানিয়ে দেওয়া হয়েছে। কি জানিয়ে দেওয়া হয়েছে? To request you to immediately take necessary steps to initiate fresh selection process as per direction of the Honorable Supreme Court of India as aforesaid. অর্থাৎ সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক আপনি নতুন রিক্রুটমেন্টের প্রসেসটা স্টার্ট করে দিন। সেই চিঠির কপি আমার হাতে রয়েছে 3 তারিখ। এই চিঠিটা অবশ্য যা শুনেছি, খবর যা পেয়েছি, যদি সত্যি হয়, যে মধ্যশিক্ষা পর্ষদ যে ডকুমেন্ট জমা দিয়েছেন সুপ্রিম কোর্টে, তার মধ্যে এই চিঠিটা আছে। অর্থাৎ বিকাশ ভবনের স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি তিনি সরাসরি স্কুল সার্ভিস কমিশনকে বলছেন নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস স্টার্ট করে দিন। আচ্ছা, এই চিঠি সুপ্রিম কোর্টের কাছে জমা পড়েছে। এবার আপনারা একটু ভালো করে ভেবে দেখুন, এই চিঠি সুপ্রিম কোর্টে জমা পড়ার পর আবার সরকার রিভিউ পিটিশন করাচ্ছেন যোগ্যদের দিয়ে, বা নিজেরাও করবেন হয়তো, আবার অযোগ্যদের দিয়েও রিভিউ পিটিশন করাচ্ছেন। একটা সরকার যখন বলছে যে আমি নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস স্টার্ট করার জন্য নির্দেশ দিয়ে দিয়েছি, স্কুল সার্ভিস কমিশনকে নির্দেশ, লিখিতভাবে নির্দেশ দিয়ে দিয়েছি, তখন সুপ্রিম কোর্ট কোন যুক্তিতে রিভিউ পিটিশনটাকে শেষ পর্যন্ত মান্যতা দেবে? দুর্বল হয়ে গেল না কেসটা? একটু ভালো করে ভেবে দেখুন। আবার অযোগ্য, টেন্টেড, প্রাথমিকভাবে যাদের চিহ্নিত, যাদের স্কুল সার্ভিস কমিশন তালিকা, ওখানে স্কুল সার্ভিস কমিশন সংখ্যাটা দিয়ে দিয়েছেন 6000-এর কাছাকাছি, তাদের দিয়েও আবার রিভিউ পিটিশন জমা দিচ্ছেন এবং তাদের যে হয়ে যিনি মামলা লড়বেন সে মামলার আইনজীবী নিশ্চিতভাবে সরকার থেকেই ঠিক করে দেওয়া হচ্ছে। কীভাবে পরিস্থিতিটাকে জটিল করে দিয়ে রিভিউ পিটিশনও বাতিলের পথে নিয়ে যাওয়া হচ্ছে। আর ঠিক সেই সময় যখন নেতাজি ইন্ডোরে মমতা বন্দ্যোপাধ্যায় বক্তৃতা করছেন, তখন বলেছেন যে আমি অলরেডি স্কুল সার্ভিস কমিশনকে আমরা নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস চালু করার জন্য আমরা নির্দেশ দিয়ে দিয়েছি। ব্রাত্য বসু বলেছিলেন সেদিনকে যখন বাছাই করা নির্দিষ্ট কিছু শিক্ষক প্রতিনিধিদের সঙ্গে যাদের চাকরি চলে গেছে বৈঠক করেছেন, বলেছেন যে আমরা সরকারের তরফ থেকে যদি আমরা রিক্রুটমেন্ট প্রসেস চালু করার জন্য লিখিতভাবে সার্কুলার জমা দিয়ে দিয়ে চিঠি জমা করে দিয়েছি, বলেছেন? বলেনি। আচ্ছা, যে ছেলেমেয়েগুলো শিক্ষকরা যন্তর মন্তরে গিয়ে প্রতিবাদে সামিল হলেন, সেই শিক্ষকরা যারা গতকাল যন্তর মন্তরে প্ল্যাকার্ড নিয়ে বসলেন, তাদের জানিয়েছিলেন যে এই চিঠি স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট থেকে স্কুল সার্ভিস কমিশনকে দিয়ে দিয়েছেন। একটু ভালো করে ভাবুন, ছকের স্টাইলগুলো ভাবুন, বলেছেন বলেনি? আচ্ছা, যে অযোগ্যরা চাকরির জন্য কলেজ স্কোয়ার থেকে সুবোধ মল্লিক স্কোয়ারে মিছিল করলেন, তাদের জানিয়েছিলেন যে আমরা নতুন করে রিক্রুটমেন্ট প্রসেস স্টার্ট করে দিচ্ছি। তাহলে প্রশ্নটা হচ্ছে, ব্রাত্য বসু থেকে মমতা বন্দ্যোপাধ্যায় কেন এদের সঙ্গে বৈঠকটা করলেন? তাহলে কি সম্পূর্ণটাই আইওয়াস? এক। দ্বিতীয়ত হচ্ছে, সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের ক্ষেত্রে আমরা অনেকদিন আগে, কয়েকদিন আগেই বলেছিলাম আপনাদের কাছে যে অভিষেক মনু সিংভি, যিনি এই মামলার সঙ্গে জড়িত, তিনি গুজরাটে প্রেসের সামনে বলেছিলেন, কংগ্রেস অধিবেশনে সেখানে বলেছেন যে হ্যাঁ, আমার সঙ্গে রাহুল গান্ধীর কথা হয়েছে এটা নিয়ে, রাহুল গান্ধী তাকে বলেছেন, আমার সঙ্গে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কথা হয়েছে, কিন্তু রিভিউ পিটিশনের মাপকাঠি খুব সংকীর্ণ, এই শব্দবন্ধটা ব্যবহার করেছেন, বাংলায় আনন্দবাজার সেটা কোট করেছিল, মাপকাঠিটা খুব সংকীর্ণ, অর্থাৎ রিভিউ পিটিশনে পাশ করে বেরিয়ে আসাটা খুব ডিফিকাল্ট, প্রকারান্তরে বলতে চেয়েছিলেন। আচ্ছা, যেখানে অভিষেক মনু সিংভি বলছেন রিভিউ পিটিশন মাপকাঠি খুব সংকীর্ণ, অর্থাৎ যে ক্রাইটেরিয়াগুলো সেটা খুব সরু ন্যারো চ্যানেলের মধ্যে রয়েছে, সেইটা বলার পর সেইখানে দাঁড়িয়ে মধ্যশিক্ষা পর্ষদ তার অ্যানেক্সার 2-তে তার ট্রু টাইপড কপি জমা দিচ্ছে যে রাজ্য সরকার নতুন করে অ্যাডমিশনের রাজ্যের শিক্ষা দপ্তর নতুন করে নিযুক্তি মানে আবার চাকরির পরীক্ষা নেওয়ার জন্য সমস্ত প্রসেস স্টার্ট করার নির্দেশ দিয়ে দিয়েছে। ভালো করে ভেবে দেখুন। একই সঙ্গে মানে আমি বলছি সরকার নিশ্চিত যে এই রিভিউ পিটিশন পাস হওয়া খুব ডিফিকাল্ট, বুঝতে পেরেছেন? তাহলে এই যাদের চাকরি চলে গেছে তাদের সঙ্গে প্রতারণা করছেন কেন? আমার প্রশ্নটা এখানে, সরকার আপনাদের পাশে আছে, সরকার আপনাদের টার্মিনেট করেনি, আপনারা স্কুলে যাচ্ছেন না কেন? আপনাদের কেউ স্কুলে যেতে বারণ করেছেন কিনা? পোর্টাল খুলে দিচ্ছেন, মানুষের মনে একটা আশা জাগাচ্ছেন তো। একে তাদের চাকরি চলে গেছে, হাইকোর্টে গেছে, সুপ্রিম কোর্টে গেছে, একটা বছর ধরে দেবাংশু বসাকের বিচারপতির ওই কোর্ট থেকে শেষ পর্যন্ত জাস্টিস সঞ্জীব খান্নার কোর্ট পর্যন্ত এই দীর্ঘ প্রসেসে এরা রাতে ঘুমোতে পারেননি অনেক শিক্ষক, আমি জানি ব্যক্তিগতভাবে কীভাবে পরিবারগুলো একটা ধ্বংসের মুখে গিয়ে দাঁড়িয়েছেন। তাদের সঙ্গে ওই খেলাটা খেলা খুব প্রয়োজন ছিল, খুব দরকার ছিল। আমি বলছি, রাজ্যের মুখ্যমন্ত্রী কেন এই খেলাগুলো খেলছেন, কেন ব্রাত্য বসু এই নোংরামিগুলো করছেন? আমি একটা প্রস্তাবের কথা বলেছিলাম যে শিক্ষকরা ভেবে দেখবেন ওয়ান টাইম কম্পেনসেশন সরকারকে দিতে হবে, 2 কোটি টাকা হোক 3 কোটি টাকা হোক, আজ হোক কাল সেই ভাবনা শিক্ষকদের ভাবতে হবে, সরকারকে দিতে হবে। কেন সরকারের জন্য অযোগ্যদের চাকরি বাঁচানোর জন্য চাকরি চলে গেছে যোগ্যদের। আজকে জাস্টিস দেবাংশু বসাকের রায় থেকে জাস্টিস সঞ্জীব খান্নার রায়, গতকাল আপনাদের যদি মনে থাকে মুয়াজ্জেম ইমামদের একটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সমাবেশ ছিল, সেইখানে দাঁড়িয়ে বলেছেন এক পক্ষের রায়, এ রায়টা ঠিক নয়, মানে এটা বায়াস রায় এই জাতীয় মন্তব্য করেছে। সুপ্রিম কোর্টের বিচারপতির উদ্দেশ্যে পর্যন্ত এই মন্তব্য একজন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রশাসনিক প্রধান করছেন। একজন শিক্ষক চাকরি হারিয়ে মন্তব্য করতে পারেন, মানে তার পারেন বলতে তার যন্ত্রণার জায়গা থেকে সে হয়তো সেটা জাস্টিফাইড হয়ে যাবে, উচিত নয় কিন্তু করা যায়, মানে তারা করতে পারেন। কিন্তু রাজ্যের প্রশাসনিক প্রধান যখন এই মন্তব্য করেন, সেটাও তো সুপ্রিম কোর্টে রিপোর্টেড হবে, সেটাও তো বিপক্ষের আইনজীবীরা বলবেন একপক্ষীয় রায় বলেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অর্থাৎ রায়কে পর্যন্ত বায়াস রায় বলার চেষ্টা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, সেটাতেও কিন্তু এই রিভিউ পিটিশন আরও দুর্বল হবে। ঠিক কি ভুল আপনারা ভাববেন যারা আজকের এই প্রতিবেদন দেখছেন। কত ছকে একটা সরকার প্রতারণা করে, কত ছকে গেলে, একে তো টাকা তুলে তুলে লাট করে দিয়েছে। কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, লিপস অ্যান্ড বাউন্ডসের অফিসে বসে টাকা তোলা, কিভাবে মুড়ির টিনের টাকা, মুড়ির বস্তায় টাকা, মুড়ির টিনে করে টাকা, চাকরি দুর্নীতির টাকা 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ তৃণমূল কংগ্রেস নেতারা খেয়ে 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 শেষ করে দিয়েছেন শিক্ষক সমাজকে। আর ঠিক সেই সময় দাঁড়িয়ে যখন চাকরি চলে গেল, দিনের পর দিন, রাতের পর রাত, এই যোগ্য যারা শিক্ষক, যাদের সব কিছু যোগ্যতা থাকা সত্ত্বেও শুধু চোরেদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার চাকরি বাঁচানো, চাকরি মানে চোরেদের চাকরি বাঁচানোর জন্য এদের চাকরিটা খেয়ে দিলেন, তারপরে এদের শঠতা কমছে না। এটাই আজকে আমাদের বলার বিষয়। আমি আজকে এই সার্কুলারটা, এই চিঠিটা হাতে পাওয়ার পর, মেমো নাম্বার 238 AC পাওয়ার পর আমি আইনজীবী সুদীপ্ত দাশগুপ্তের সঙ্গে সরাসরি টেলিফোনে কথা বলেছিলাম, সরাসরি তাকে জিজ্ঞেস করেছিলাম, আচ্ছা এই মেমোটাকে সরকার লুকোলো কেন, মমতা বন্দ্যোপাধ্যায় নেতাজি ইন্ডোরে বললেন না কেন? আমার দপ্তর নির্দেশ দিয়ে দিয়েছে, শিক্ষা দপ্তর নির্দেশ দিয়ে দিয়েছে আপনাদের চাকরি পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নিন, কেন দিলে বললেন না? কেন ব্রাত্য বসু বলেননি? হ্যাঁ, অসুবিধাটা কোথায় ছিল? সরাসরি সরকার থেকে বলা হচ্ছে না কেন? প্রশ্নটা সরাসরি সুদীপ্ত দাশগুপ্তকে করেছিলাম। আমার অব্যক্ত যন্ত্রণাটাও আমি বলেছিলাম যে এভাবে ঠকানোটা ঠিক হচ্ছে না। মহাকাল বলে যদি কিছু থাকে, ঈশ্বর বলে যদি কেউ থাকে, তাহলে এই পাপের প্রায়শ্চিত্ত নবান্ন, ব্রাত্য বসু, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানি, এই চোরেদের সরকারটাকে করতে হবে, করা উচিত। আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত দীর্ঘশ্বাস ফেলে কি বলেছেন আমার এই প্রশ্নের উত্তরে, সেটা আজকে শোনাবো।
দেখুন, প্রথমেই জানাই যে স্কুল শিক্ষা দপ্তর সঠিক ডিসিশন নিয়েছে, সুপ্রিম কোর্টের রায় মেনে নতুন পরীক্ষা নিতে হবে। এবার প্রশ্ন হলো, তাহলে এই স্কুল শিক্ষা দপ্তর কি মমতা ব্যানার্জির কোনো কন্ট্রোল নেই, না মমতা ব্যানার্জি জেনে শুনে ভুল বার্তা দিচ্ছে, দ্বিচারিতা করছেন বা এই রাজ্য সরকার? উনি কি বলছেন, কারোর চাকরি যাবে না, আমরা রিভিউ করব যোগ্যদের দিয়ে, আমি অযোগ্যদেরটাও দেখব। যদি আপনি পরীক্ষায় নিয়ে নেন সুপ্রিম কোর্টের অর্ডার মেনে, তাহলে কে যোগ্য আর কিসের আপনি দেখবেন? তখন তো পরীক্ষায় বসবে, যে পরীক্ষায় মেরিটে পাবে সে পাবে, যে পাবে না সে পাবে না। তার মানে আপনি মিথ্যে আশ্বাস দিচ্ছেন। আপনি যদি প্রথমেই এটা বলতেন যে আপনি পরীক্ষা নেবেন সুপ্রিম কোর্টের রায় মেনে, তাহলে তো এই ছেলে মেয়েগুলো পড়াশোনা করতে পারতো। তারা আশায় আছে যে রিভিউ হবে, সরকার আমাদের পাশে আছে। হুট করে সকালবেলা ঘুম থেকে উঠে দেখবে বিজ্ঞপ্তি বেরোলো যে কিছুদিন পরেই পরীক্ষা। তাহলে আপনি এদের এদের কেরিয়ার নিয়ে তো আবার খেলা করছেন শুধুমাত্র রাজনীতির জন্য, আর বলছেন cpim BJP করেছে। আরে আপনি বলুন সঠিক সিদ্ধান্ত যে আপনি সুপ্রিম কোর্টের অর্ডার মেনে নতুন পরীক্ষা নেবেন, সেটা আপনি পাবলিকলি বলুন। আপনি তো এই কথা যেদিন মিটিং করলেন ব্রাত্য বসু সেদিনও বলেননি এদের, এটা তো পুরো চেপে গেছেন। এদিকে আপনি এই আবেদন করে সুপ্রিম কোর্টে জমা দিচ্ছেন, আর এদিকে আপনি বলছেন আমি কোনো যোগ্য চাকরি ধারাতে দেবো না, আমি রিভিউ করব যাতে এদের চাকরি বেঁচে যায়। যদি আপনারা পরীক্ষায় নিয়ে নেন আবার তাহলে কিসের রিভিউ, কি আবেদন করবেন আপনি? দেখুন, রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন যদি আজকে মেনে নেয় যে দুর্নীতি হয়েছে, যেটা মেনে নিয়েছে এই রায়তে, এবং তারা এটাও মেনে নিচ্ছে পুরো নিয়োগ প্রক্রিয়াটাই বাতিল, সঠিক, এবং আমরা নতুন পরীক্ষা নেব, তাহলে যাদের চাকরি গেছে তাদের তো কোনো রাইটই থাকছে না।
হ্যাঁ,
আর সব থেকে বড় কথা, আপনি এই রায়টা মেনে তো সঠিক কাজ করেছেন, কিন্তু আপনাদের দপ্তর, আপনার সরকার কেন এই মিথ্যাচার করছে, করে বলছে যে আমরা সবার পাশে আছি, কারুর চাকরি যেতে দেবো না, আমরা রিভিউ করব যাতে করে যোগ্যদের চাকরি বেঁচে যায়। আপনি একদিকে এই কথা বলছেন, আর খাতায় কলমে শিক্ষা দপ্তর বলছে সুপ্রিম কোর্টের রায় মেনে নতুন পরীক্ষা নেন। এইটা করে আপনি যেটা করছেন আরো বড় ক্ষতি করছেন এই যোগ্য যাদের, যারা পরীক্ষা দিয়ে বাড়িতে বসে পড়াশোনা করে পেত, সেই সুযোগটাও আপনি এদের থেকে কেড়ে নিচ্ছেন।
আমি সুদীপ্ত দা একটা পয়েন্ট, আমি আইনের ছাত্র নই, কিন্তু আমি এটা বোঝার জন্য আমার বারবার মনে হচ্ছে বলে, আপনি আইনের জগতের লোক বলে আমি আপনাকে প্রশ্নটা করছি। যখন একজন চিফ জাস্টিসের কাছে রিভিউ পিটিশন জমা পড়বে, যোগ্যরা রিভিউ পিটিশন দেবে, অযোগ্যরা রিভিউ পিটিশন দেবে, আর তারপর তার এই এন্টায়ার প্রসেসটার মধ্যে যারা অন্যান্য মানে অ্যাডভোকেটরা নিযুক্ত রয়েছেন তারা তাদের বক্তব্য বলবেন। আলটিমেটলি ব্যাপারটা তো আরো কনফিউজড হয়ে যাবে, ঘোলাটে হয়ে যাবে, এবং এই ঘোলাটে হওয়াতে আলটিমেটলি যোগ্যদের যেটুকু সম্ভাবনা হচ্ছে সেটুকুকেও অঙ্কুরে বিনাশ করে দেওয়ার ব্যবস্থা করা হলো।
দেখুন, রাজ্য সরকার যখন নিজে এটা মেনে নিল যে তারা জাজমেন্ট মেনে নতুন পরীক্ষা নেবে, আমার মতে রিভিউর কিন্তু আর কোনো স্কোপ খুব একটা থাকেই না।
আর এই সার্কুলার তো সুপ্রিম কোর্টে নিশ্চিতভাবে জমা পড়বে।
হ্যাঁ, জমা পড়েওছে অলরেডি।
এই যে সার্কুলারটা আমাদের হাতে রয়েছে, যেখানে স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেক্রেটারি তিনি দিচ্ছেন স্কুল সার্ভিস কমিশনকে, এর কপি তার মানে সুপ্রিম কোর্টে জমা পড়ে গেছে, মানে রাজ্য সরকার মেনে নিয়েছে।
হুম, একদম জমা পড়ে গেছে, হ্যাঁ জমা পড়ে গেছে।
এটা যদি জমা পড়ে গিয়ে থাকে তার মানে রাজ্য সরকার মেনে নিয়েছে সুপ্রিম কোর্টের রায়।
একদম, তার মানে এটাই দাঁড়ায়।
হ্যাঁ, তাহলে আবার রিভিউ পিটিশনের ব্যাপারটা কি করে, কে কি করে দাঁড়াবে? রিভিউ পিটিশন যোগ্যরা আলাদা করে করবে।
দেখুন, কে কি রিভিউ পিটিশন করবে না করবে সেটা হয়তো তার ব্যাপার। আমি অবাক লাগছি কি করে এর পরেও রাজ্য সরকারের সব থেকে বড় জায়গা থেকে আসছে যে আমরা রিভিউ পিটিশন করব, কারুর যোগ্য চাকরি আমি যেতে দেব না, এই ধরনের দ্বিচারিতা কেন?
নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে মুখ্যমন্ত্রী যেভাবে প্ল্যান A B C D E বলেছিলেন।
আপনি চিঠির ডেটটা দেখেছেন? চিঠির ডেটটা দেখুন, 3 তারিখ।
3 তারিখ,
তারপরে গিয়ে নেতাজি ইন্ডোরে বলছে, মানে আগে আমি করে নিলাম তারপরে, মানে যেদিন রায় বেরিয়েছে।
3 তারিখ এই নোটিশ জারি করার পর, 3 তারিখ এই নোটিশ জারি করার পর 7 তারিখ মুখ্যমন্ত্রী বলছেন, 11 তারিখ ব্রাত্য বসু বসছেন, সেখানে কোনো জায়গায় কিন্তু এই চিঠিটা সারফেসে আসেনি।
হ্যাঁ,
আজকে সুপ্রিম কোর্টে এই চিঠি জমা পড়ার পর শেষ পর্যন্ত সারফেসে আসছে যে রাজ্য সরকার পুরো ব্যাপারটা মেনে নিয়ে নিজস্ব নোটিশ ইস্যু করে দিয়েছেন, ইন্টারনাল ইস্যু করে দিয়েছেন,
একদম একদম।
এবং তার এফেক্টটা তো রিভিউ পিটিশন, রিভিউ মানে রিভিউ আবেদনটাই তো আরো দুর্বল হয়ে গেল। যেখানে থেকে দাঁড়িয়ে আমি আপনাকে কোট করছি, আমি কয়েকদিন আগে বলেও ছিলাম এটা, অভিষেক মনু সিংভি যিনি এই আইনি সওয়ালের মধ্যে ছিলেন সুপ্রিম কোর্টে, তিনি আহমেদাবাদে প্রেসের সামনে বলেছেন যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে, সেখানে এই রিভিউ পিটিশনটা খুব সংকীর্ণ মাপকাঠি, অর্থাৎ খুব সরু গলি, চান্স কম, সেটা বুঝিয়ে দিয়েছিলেন।
হুম।
আমি সেটা নিয়ে হাইলাইট করেছিলাম। কিন্তু আজকে তো আলটিমেটলি দাঁড়ালো যে অভিষেক মনু সিংভি যেটা বলেছেন রাজ্য সরকারকে নিশ্চিতভাবে বলেছিলেন, এবং রাজ্য সরকারকে বলেছিলেন বলেই হয়তো তার পরামর্শেই হয়তো 3 তারিখ এই নোটিশটাকে জারি করে দেওয়া হয়েছে, ঠিক না?
আপনাকে একটা কথা বলছি শুনুন, আপনি জানেন জাজমেন্টটা সুপ্রিম কোর্ট কবে দিয়েছে? 3 তারিখ। ওই জাজমেন্ট দেওয়ার পরেই সমস্ত আলোচনা করেই কিন্তু শিক্ষা দপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটা, এই নোটিশটা দেওয়া হয়েছে।
3 তারিখ। হুম।
তারপরে আমি বলছি, নোটিশ দেওয়ার পরে গিয়ে আমি কি বলছি যে তুমি আমি এই রায় মানবো না, আমি এ করবো না, এটা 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 একজন মানে রাজ্যের একজন মুখ্যমন্ত্রীর থেকে এটা আশা আশা করা যায় না।
রিভিউ পিটিশনে যাব, মানে সিম্পলি বলছি ফ্রড কেস, প্রতারণা, পরিষ্কার প্রতারণা, মানে যারা যারা চাকরি হারিয়েছে তাদের সঙ্গে পরিষ্কার প্রতারণার, মানে এটা জ্বলন্ত দলিল বলুন, ডকুমেন্ট বলুন, বলতে পারেন যে আমরা কন্টেম্পট অফ কোর্টটাকে এড়ানোর জন্য এটা দিয়েছি, কিন্তু তারা নির্দিষ্ট মেমো নাম্বার 238 AC ল বলে দিয়ে দিচ্ছেন, অর্থাৎ ল ডিপার্টমেন্টের পরামর্শেই এটা দিয়েছেন যে ইমিডিয়েটলি প্রসেস শুরু করুন নিযুক্তির ব্যাপারে।
একদম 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 একদম।
অথচ এইটাকে সমস্ত মিটিংগুলোতে এই তথ্যটাকে লুকিয়ে গেছেন, প্রেসের সামনে লুকিয়ে গেছেন। আজকে সুপ্রিম কোর্টে ব্যাপারটা জমা পড়ার পর আমাদের হাতে এলো। খুব দুর্ভাগ্যের, লজ্জার এবং দুঃখের যে আজকের দিনে দাঁড়িয়ে একটা রাজ্যের সরকার, মুখ্যমন্ত্রী নবান্ন, 14 তলা, ব্রাত্য বসু শিক্ষা দপ্তর, সিদ্ধার্থ মজুমদার হাজার হাজার যোগ্য শিক্ষকদের সঙ্গে এইভাবে ছলনা করলেন। ইস, মানে ভাবতে কষ্ট লাগছে, বিশ্বাস করুন। বাংলা নববর্ষে শুরু কিভাবে হলো আজকে বাংলায়, মানে আমার এটা পড়ে যন্ত্রণা হচ্ছে, বুকে যন্ত্রণা হচ্ছে। যারা যোগ্য তারা জানতেও পারেনি যে তাদের সঙ্গে এত বড় প্রতারণা হচ্ছে। সরকার ভেতর থেকে ইনিশিয়েট প্রসেস করে দিয়ে বলছে আপনারা স্কুলে যান, আপনারা ভলেন্টিয়ারি সার্ভিস দিন। ব্রাত্য বসু বলছেন আপনাদের তো এটা সামাজিক যোগাযোগের একটা মাধ্যম, তার মানে ওখানেও একটা ঠকানোর প্রসেস।
হ্যাঁ
দেখুন, এটা দুর্ভাগ্যজনক, আমি কি বলবো বলুন তো, মানে এটা
হ্যাঁ, সত্যি দুর্ভাগ্যজনক সুদীপ্ত দা। আমি বলছি সরকার প্রথম থেকে স্বীকার করতে পারতো আমাদের কিছু করার নেই এখানে, এবং তারা বুঝতে পেরেছেন যে তারা, আমি কিন্তু পরিষ্কার বলছি আপনাকে, আমার এই চিঠির বয়ানটা আমি অন্তত মানে বারবার পড়ে আমার মনে হচ্ছে এর মধ্যে একদম কমপ্লিটলি সরকার বুঝে গেছে আর বাঁচার উপায় নেই। এবং আজকে যখন এই প্রতিবেদন আপনাদের পেশ করছি মানুষের কাছে, তখন মধ্যশিক্ষা পর্ষদের একটা ইন্টারিম রিলিফের ব্যাপার বলা হয়েছে যে কিছুদিন শিক্ষকদের কন্টিনিউ করতে দেওয়া হোক,
সেখানেও আমরা অপোজ করব। আমরা বলবো কেন এই শিক্ষক, এখানে কে টেন্টেড কে আনটেন্টেড এখনো ডিসক্লোজ আপনারা করেননি।
সেটা তো একটা অন্য পয়েন্ট।
যারা রিটায়ার করে গেছে তাদের দিয়ে আপনি পড়ান।
হ্যাঁ, না না, সেটা তো একটা পয়েন্ট সুদীপ্ত দা, আমি বলছি সেটা তো একটা পয়েন্ট, কিন্তু আমি বলছি সরকার কেন এই প্রতারণার কৌশলটা নেবে? আর এই প্রতারণার কৌশলকে plan A, plan B, plan C, plan D বলে বলে একটা রাজ্যের প্রশাসনিক প্রধান নির্বাচিত মুখ্যমন্ত্রী এইভাবে ঠকালেন মানুষকে। ছি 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 ছি, মানে নিজের ওপর ঘৃণা হচ্ছে একজন বাঙালি হিসেবে। বিশ্বাস করুন, আমি আপনার সঙ্গে ফোনে কথা বলছি, আমার হাতে চিঠিটা, আমি চিঠিটা দেখছি, পড়ছি আর খালি ভাবছি যে কি কপাল করেছে শিক্ষিত ছেলেমেয়েরা আজকের দিনে দাঁড়িয়ে এই সমাজে, যাদের সঙ্গে সরকার পর্যন্ত এত বড় প্রতারণা করে। মানে আমি বলছি entire government should be in jail for this fraud case যেটা করেছেন ওরা। অনেক ধন্যবাদ সুদীপ্ত দা, অনেক ধন্যবাদ।
ধন্যবাদ, ধন্যবাদ।